আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি কুড়িগ্রাম জেলার রাজিবপুর উপজেলার সোনাভরি নদীর তীরে, অর্থাৎ মুন্সিপাড়া এলাকায়। এখানে কয়েকটি নৌকা নিয়ে দেখতে পাচ্ছেন কয়েকজন লোক। আসলে তারা কিন্তু জেলে না, সাধারণ মানুষ মনে করেন আমরাই। বাড়ির কাছে নদী হওয়ায় বাড়িতে জাল ফেলে এভাবে মাছ ধরা হয় প্রতি মাসে অন্তত কয়েকবার। আসলে এই মাছ ধরাটা কোনো পেশা নয়, এটি একটি নেশা। বাড়ির কাছে নদী থাকলে নদী পাড়ের মানুষ প্রতিনিয়ত এভাবে মাছ ধরে থাকে, টাটকা মাছ তারা খেয়ে থাকে। নদীর তলে অর্থাৎ পানির নিচে নির্দিষ্ট পরিমাণ একটি জাল বানানো হয়, সেটা হতে পারে 40 হাত, 50 হাত কিংবা 70 হাত। এরকম জাল তৈরি করে জালটা পানির নিচে একেবারে ডুবিয়ে দেওয়া হয় মাটির সাথে মিশিয়ে। তার উপরে ডালপালা দেওয়া হয়, তারপরে বিভিন্ন জাতের ডাল এবং ছোট ডাল ছোট ছোট করে বোঝা তৈরি করে সেটা ফালানো হয় ওই জালের উপরে। আর যখন 15 দিন বা এক সপ্তাহ বা এক মাস পর পর এভাবে পরিবারের লোকজন মিলে এটাকে উপরে উঠানো হয়। উপরে উঠিয়ে ডালগুলো জাল থেকে সরিয়ে মাছটা ছেঁকে নিয়ে আসা হয়। এটাই বলা হয় এই এলাকায় কাডাম তৈরি, অর্থাৎ কাডামে মাছ। নদীর মাছ কতটা স্বাদ, আসলে এভাবে মাছ মারা মাছের চাইতে যে অনুভূতিটা মাছ ধরার অনুভূতি অনেক বেশি। আসলে নদী পাড়ের মানুষ যারা, তারা নিশ্চয়ই জানেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে কীরকম মাছ পাবো সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। সাথে থাকবেন পুরা ভিডিও জুড়ে। জাল থেকে কিন্তু ডালগুলো সরানো হচ্ছে, ডালের যে ছোট ছোট বোঝা সেগুলো সরানো হচ্ছে। সরিয়ে ফেলানোর পর জালটা উপরে উঠালে মাছ সহ কিন্তু উপরে উঠে আসে জাল। তো প্রিয় ভিউয়ার্স, আজকে মাছ ধরার দৃশ্য আসলে এইটা আমাদের পারিবারিকভাবে এভাবে জাল ফেলানো হয়েছে। চলুন দেখি কীরকম মাছ পাইলাম।
নদী থেকে মাছ মারার মজাটাই অন্যরকম।
কালবাউস।
আমাদের এলাকায় কালবাউস বলে।
এই যে আমি ছোট মানুষ, আমি ছোট বল নিছি।
হ্যাঁ, ছোট মানুষ ছোট বল। আর এই যে বড় বল, গুড়া মাছ, বিভিন্ন প্রকার মাছ কিন্তু আমরা পেয়েছি। আর এটা মেরেছি আমরা এই যে সোনাবড়ি থেকে।
বলে অসুবিধা।
এই যে ওই হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে viral match, viral match,
ও মাছ দিয়ে আজকে ভাইরাল।
viral match.
পৌষ মাসের শীতের দিন
হ্যাঁ, শীতের মধ্যে খুব শীত, পানি ঠান্ডা, ঠান্ডার মধ্যে আমরা বয়েল মারছি, আল্লাহ দিলে মনটা একটু শান্তি।
মাঘ মাসে, মাঘ মাসে পাকড়ে। এবার মুথার।
হ্যাঁ,
লাগে সুন্দর কথা।
আরো আছে, আরো আছে, আরো আছে। এই যে
এই আর আছে মাছ তো অনেক, আমরা তো অনেক মাছ পেয়েছি ইনশাল্লাহ। ধন্যবাদ।
বাইরে মাছ মাইরা খাওয়া যে কত মজার। এই যে এটা দেখুন কালবাউস, তারপরে বল,
বলটাই চাই না,
আরো বল আছে, এই যে বল, আর হলো গুড়া মাছ।
কাল বসতে হলে তাই হবে।